নমস্কার। আজকে আলোচনা হবে বিষয় হচ্ছে কলির দ্রৌপদী। ভিডিওটা শর্ট হবে, কিন্তু কলির দ্রৌপদী। এক সময় দ্রৌপদীর পাঁচটা স্বামী ছিল, সেই সময় আবার ফিরে আসতেছে। এখন কলিযুগে একটা দ্রৌপদীর দুটা স্বামী হচ্ছে। কিছুদিন পরে যে ঘরগুলো আসলে পরে একদম ঠিক পাঁচটা ছটা একটা দ্রৌপদীর স্বামী হবে। যেভাবে মহিলারা নিজের উপর নির্ভরশীল করছে বা যেটা প্রমাণ করে যাচ্ছে, পরে একটা পুরুষ যদি বাড়িতে একটা বিবাহিত স্ত্রী থাকার পর বাইরে গিয়ে দুই তিনটা প্রেম করতে পারে, আমরা পারি না কেন? হ্যাঁ, তোমরাও পারো, করতে পারো, কোনো অসুবিধে নেই, কিন্তু সেটা যাতে শুভনীয় হয়। তুমি এমন কিছু করতেছো, ওই কলির দ্রৌপদী হতে গিয়ে নিজের লাইফটাকে সম্পূর্ণটা নোটিশ বোর্ডে ঝুলি দিয়ে লাস্টে দ্রৌপদীর এমন পরিচিত হয়ে গেল, এ স্বামী ও স্বামী একুল ওকুল দোকুল চলে গেল, মাঝখানে ফাটা বাসে পড়িল। এখন কার ভুলে কাকে ধরিবে নিজে কিছু বুঝতে পারছে না। দুই স্বামীর এক স্বামী এখনও পাশে নেই, হাহুতাশ হয়ে ঘুরিতেছে এখন পতি ছাড়া। তাই কলিতে কেউ যদি দ্রৌপদী সাজার চেষ্টা করো, এই রকম এদের এই মহিলাটার মতোই দশা তোদের হবে। একুল উকুল দুকুলে চলে যাবে, মাঝখানে পড়িবে, কেউ তোমায় কখনো নারী হিসাবে দাম দেবে না। কেন একটা কথা মনে রাখবে, দ্রৌপদীর পাঁচটা স্বামী ছিল, তথাপি ওনাকে সতী বলা হয়েছিল। কলিযুগে একটা স্বামী যার, তাকেও সতী বলা যায় না। তুমি দুইটা স্বামী থাকার পরে কিভাবে তোমাকে কলিযুগের লোক সতী বলে সতীভাবে মেনে নেবে, এটাই তো বড় দুর্ভাগ্য। তাই পাঁচটা স্বামীর পরে যদি দ্রৌপদীকে সতী বলা যায়, আর তোমার এই যুগে একটা স্বামী, তাও কলিযুগে মানুষকে বা কোনো মহিলাকে সতী বলতে সাতবার দ্বিধাবোধ লাগে। কিন্তু এই কলিযুগে তুমি দুটো স্বামী নিয়ে যেভাবে সতীত্ব প্রমাণ করতে চাচ্ছ, সেটা তুমি কখনো পাবে না। আর এই রকম ভণ্ডামি ব্যবসা ছেড়ে দিয়ে ভালো ব্যবসায় বা ভালো কাজে যুক্ত হওয়ার চেষ্টা করো। ইহজনম পরজনম ভবিষ্যৎ তোমার দুটোই ভালো থাকিবে, না তোমার স্ত্রী পুত্র ছেলে পরিজন কেউ তোমায় কখন দাম দেবে না। আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছো। এই কলির দ্রৌপদী থেকে সবাই একটু দূরে থাকো বা সবদায় সাবধান থেকো, কারণ এই কলির দ্রৌপদী যদি কখনো কোনো ছেলেকে ধরে নেয়, তাহলে তার লাইফটা সম্পূর্ণটাই একদম ইন্দা ভোগাম্মা। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।